বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শংকর ঘোষের ওপরে আক্রমণের প্রতিবাদে বনগাঁ বাটার মোড়ে টায়ার জ্বালিয়ে এবং বাগদার কুরুলিয়ায় অবরোধ বিজেপির। সোমবার উত্তরবঙ্গের নাগরাকাটাতে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। সাংসদ বিধায়কের ওপরে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস, এই দাবি তুলে প্রতিবাদ মঙ্গলবার বনগাঁ যশোর রোডের বাটার মোড়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ, বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অশোক কীর্তনিয়ার উপস্থিতিতে টায়ার জ্বালিয়ে অবরোধ কর্মসূচি করা হয়। সাংসদ বিধায়কের উপরে আক্রমণের তীব্র প্রতিবাদ জানানো হয়। দীর্ঘক্ষণ অবরোধ চলার পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিজেপি কর্মী সমর্থকরা।
আজকে কর্মসূচি গতকালকে যেভাবে ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতৃত্ব, দুবারের সাংসদ, আমাদের তার উপরে প্রাণঘাতী হামলা করা হয়েছে উত্তরবঙ্গের নাগরাকাটায়, তার প্রতিবাদে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে মণ্ডল মণ্ডলে বিক্ষোভ কর্মসূচি, সেটা বনগাঁ বাটার মোড়ে বনগাঁ মণ্ডল তিন, চার এবং পাঁচের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি রাখা হয়েছিল, যেহেতু বনগাঁ জেলার সভাপতির নির্দেশে। আজকে যেটা চলছে, যদি তৃণমূল ভেবে নেয় সেটা ভুল, কারণ ছাব্বিশে এই তৃণমূল সরকারের বিসর্জন হবে, কিন্তু তখন বদলও হবে এবং বদলাও হবে, আমি বলে দিয়ে গেলাম আজকে। কারণ পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে যে খেলাটা খেলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সে খেলাটা অন্যায় হচ্ছে। কারণ গতকাল পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমাদের বিধায়ক এবং সাংসদের উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমাদের এই অবরোধ ছিল। কতক্ষণ চলবে অবরোধ? আমাদের অবরোধ চলছে, দীর্ঘ সময় ধরে চলছে। বনগাঁর মানুষের স্বার্থের কথা ভেবে এবং আমরা যাতে বনগাঁর মানুষের কোনো সমস্যা নয় তার জন্য আমরা অবরোধ তুলব কিছু সময়ের মধ্যে।
দেখুন, আমাদের আজকে যে অবরোধ, আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে আমাদের রাজ্য সভাপতির নির্দেশে। যেভাবে বাংলায় জঙ্গল রাজ চলছে, আজকে চক্রান্ত করে আমাদের মালদার সাংসদ যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে উনি ত্রাণ বিলি করতে গিয়েছিলেন এবং আমাদের বিধায়ক শঙ্করবাবু গিয়েছিলেন ওখানে, তাকে পরিকল্পিতভাবে জেহাদিদের দিয়ে ওকে ওদের মার্ডার করার চেষ্টা করেছিল। ওরা ওরা যেভাবে প্রাণঘাতী হয়েছে, হ্যাঁ প্রাণঘাতী করার চেষ্টা করেছিল, তাই ওরা এখন হসপিটাল, আমাদের সাংসদ খগেন মুর্মু হসপিটালে ভর্তি রয়েছে, অ্যাডমিট রয়েছে। তার প্রতিবাদে এই বাংলায় যদি একজন সাংসদের যদি নিরাপত্তা না থাকে, সাধারণ মানুষের কি থাকবে? তার প্রতিবাদে এই বাংলায় আমরা অবরোধ করছি। যদি এই অবরোধ করে যদি বাংলা সঠিকভাবে না ঠিক হয় বা এই অন্যায় দোষীদের যদি শাস্তি না পায় তাহলে আমরা বাংলা টোটাল নিস্তব্ধ করে দেবো।
অন্যদিকে বাগদার কুরুলিয়াতে বাগদা বিজেপি এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে বাগদা বয়রা রাজ্য সড়ক অবরোধ করা হয়। তিরিশ মিনিট অবরোধ চলার পরে পুলিশ এসে অবরোধ তুলে দেয়।
আজকে আমাদের সাংসদ খগেন মুর্মুর উপরে যেভাবে নির্যাতন নির্যাতন করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, তাকে হত্যা করবার চেষ্টা করা হয়েছে, তারই বিরুদ্ধে আজকে আমরা আমাদের এই প্রতিবাদ করলাম। এটা করলাম বাগদা এক নম্বর মন্ডলের বয়রা অঞ্চলের কুড়িলিয়া বাজারে। আর আমরা তা করেছি, ঘন্টাখানিক মতো করেছি। পুলিশ এসে আমাদের অবরোধ তুলে দিল।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN - News চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।